ভূমিকম্পতে সারা দেশ কেঁপে উঠেছে। এবার বাড্ডা লিং রোডে, বাড্ডা লিং রোডে ভূমিকম্পতে দেখতে পাচ্ছেন যে একটি বিল্ডিং আরেকটি বিল্ডিং এর সাথে কিন্তু ঘেসে গেছে, মাথাটা দেখতে পাচ্ছেন। আমরা নিচের যে মার্কেটের অপশনটা রয়েছে, মার্কেটের যে অপশনটা রয়েছে, শাটারগুলো একেবারে কিন্তু সরে গেছে। বিল্ডিং এর যে ভূমিকম্প, মানে ভূমিকম্প সারা দেশ কেঁপে উঠেছে। আমরা আপনাদেরকে একটু যে অবস্থানটা দেখাইতে চাই, যারা যেখান থেকে দেখছেন আপনারা, আমি যদি আপনাদেরকে মাথাটার অপশনটা যদি একটু দেখানোর চেষ্টা করি, একটু জুম করেন, দেখতে পাচ্ছেন যে মাথাটা যে একটা মানে যে এই বিল্ডিংটা, লাল যে বিল্ডিংটা, লাল বিল্ডিংটা হচ্ছে এই বিল্ডিংয়ের সাথে কিন্তু একদম ঘেসে গেছে ইতিমধ্যে হয়তো দেখতে পাচ্ছেন। আর এই বিল্ডিংয়ের যে মার্কেটের শাটারগুলো রয়েছে, ইতিমধ্যে শাটারগুলো আপ ডাউন হয়ে গেছে। একটু আসেন, আমি দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। যারা যেখান থেকে দেখছেন যে মানে অল্প একটু ভূমিকম্পতে যে একটা পরিস্থিতি হয়েছে, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। দেখতে পাচ্ছেন যে এই বিল্ডিংয়ের যে আমি যেটা দেখতে পাচ্ছি, শাটারটা একটু আপনারা দেখেন, এই শাটারটা দেখেন, শাটারটা কিন্তু একদম লড়ে গেছে। দেখতে পাচ্ছেন যে শাটারটা ছিল কোথায়, মানে এখান থেকে কিন্তু একটু ওদিকে চলে গেছে। আর এই পাশটা আপনারা দেখতে পাচ্ছেন মানে একদম উপরের যে বিল্ডিংটা ছিল সেটা কিন্তু একদম নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে অল্প একটু ভূমিকম্পতে বাড্ডা লিং রোডের যে একটি ভয়াবহ যে পরিস্থিতি হয়েছে। প্রিয় দর্শক, যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আমি রয়েছি Arif Heydar আপনাদের সঙ্গে। ভূমিকম্পতে যে বাড্ডা লিং রোডে একটি বিল্ডিং আরেকটি বিল্ডিংয়ের যে অপশনটা, বিল্ডিংয়ের অপশন মাথাটা কিন্তু একদম এদিকে পড়ে গেছে। আমি এই বিল্ডিংয়ের একটু ছাদে যেতে চাই, ছাদে যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন, সম্ভবত এই বিল্ডিংয়ের যে মালিক রয়েছে সেই বিল্ডিংয়ের মালিক কিন্তু এখানে কথা বলতেছে। আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি বাড্ডা যে লিং রোড রয়েছে সেই লিং রোড, অর্থাৎ হচ্ছে এখানে একটি সিএনজি পাম্প আছে, সিএনজির পাম্পের সংলগ্ন যে জান্নাত হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, কিন্তু কিন্তু একটি যে লাল বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, লাল বিল্ডিংটা মানে এই বিল্ডিংটার সাথে কিন্তু একদম লেগে গেছে। আমি এই বিল্ডিংয়ের একটু ছাদে উঠে হয়তো আপনাদেরকে দেখাতে পারবো যে ছাদের যে বিষয়টা, ছাদে উঠলে আসলে বাকিটা বোঝা যাবে যে আসলে এই বিল্ডিংয়ের বর্তমানে পরিস্থিতি। এখানে দেখতে পাচ্ছেন যে আতঙ্ক সৃষ্টি হয়েছে, মানুষজন কিন্তু ইতিমধ্যে আতঙ্ক সৃষ্টি হচ্ছে। যারা যেখান থেকে দেখছেন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি যারা যেখান থেকে দেখ, থাক থাক মহিলা মানুষ।
আহ, নিশ্চয়ই আপনাদের আবারও একটু দেখানোর চেষ্টা করি। আহ, দেখতে পাচ্ছেন যে লাল বিল্ডিংটা, লাল বিল্ডিংটা হচ্ছে এই যে যে বিল্ডিং এর সাথে কিন্তু আহ, ঘেঁষে গেছে। আর শাটারটা আমি যেটা দেখাইলাম, আহ, শাটারটা কিন্তু মানে একটু আপ ডাউন হয়ে গেছে, নিশ্চয়ই আপনারা দেখতে পেয়েছেন। শাটারটা কিন্তু এদিক থেকে এদিকে চলে আসছে। আহ, সম্ভবত যে বিল্ডিং এর যে মালিক রয়েছে সেই বিল্ডিং এর মালিক কিন্তু ইতিমধ্যে আহ, কথা বলছে। যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আপনারা কোন কোন জেলা থেকে আহ, দেখছেন, যে আপনাদের জেলায় কি ভূমিকম্প আহ, হয়েছে কিনা সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন।